নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আমার রাধারানী আর গোবিন্দের কৃপা, গোপাল সোনার কৃপা, সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। মেয়ে ড্রয়িং করছে, তবে ভিডিওটা আমি বানাইনি, মেয়ে নিজেই ভিডিও বানিয়েছে। বাঁ হাতে ফোনটা ধরেছে আর ডান হাতে কালার করছে। তা ভিডিও অন্য কিছু করা হচ্ছে না, তাই মেয়ে বলল, মা আমি একটা করে ড্রয়িং বানিয়ে দেবো, তুমি ভিডিও ছাড়বে। তা সেই গতকাল একটা ছাড়া হয়েছিল, আর আজকের ভাবলাম একটা ছাড়ি। তা ভিডিওর প্রতি নেশাটা কমে গিয়েছিল, আবার মেয়ের ইচ্ছায় আবার ভাবলাম দেখি ছাড়া যাক, কেননা আমার দ্বারাই তো আর কিছু হলোই না, এক বছর হয়ে গেল। তা ড্রয়িংটাও বানাচ্ছে একা একাই, হচ্ছে কি ও ফোন দেখে দেখেই ড্রয়িংটা করেছে। তা একা একাই ভিডিও বানিয়েছে, আমি শুধু ভয়েসটাই দিচ্ছি। ও নিজেই বাঁ হাতে ফোন ধরেছে। কখন ভিডিওটা বানাচ্ছিল আমি ও দেখিই নি, ও দেখি না। তারপরে কিছুক্ষণ পরে আমি রান্না করছিলাম, রান্না করতে করতে গিয়ে দেখি না ও বাঁ হাতে ফোন ধরে আর ডান হাতে কালার করছে। আর একা একা কীভাবে কী করছিস, ভালো হবে না হয়তো? বলছে না না আমি একা একাই ভালো করছি, দেখো বাঁ হাতে ফোন ধরে নিয়েছে, ওই জন্য কাঁপাকাঁপি করছে ফোনটা, হাত নড়ছে তো ভিডিওটা কাঁপছে, কেন বাঁ হাতে ফোন ধরে ছেলে মানুষ একা একা কালার করছে। ড্রয়িংটা করেছে ভগৎ সিং। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মেয়ের ড্রয়িংটা কেমন হয়েছে, যেহেতু ও একা একাই ড্রয়িং করে। ড্রয়িংয়ে দেব, আমি একটু প্রবলেমের মধ্যে রয়েছি। দেখো না কোন দিকে দেবো বলো তো, টিউশনি দিতে হবে। আবার যদি ড্রয়িং এনে দিই, ড্রয়িংটা অনেকটা দূরে দিতে পারছি না। তা এখন ফাইভে উঠবে, নতুন স্কুলে ভর্তি করতে হবে। তা ভাবলাম ড্রয়িংয়ে দেবো, কিন্তু ও ড্রয়িংয়ে যাবে না বলছে। বলে না গেলে তো আমাকে হচ্ছে কে ওই ক্যামেলের যে কালার মোম রঙ দিয়ে ঘষাঘষি করে রঙ করতে হবে, আমি ওই কালার করতে পারবো না। তুমি যদি স্যারকে বলতে পারো জল রঙ দিয়ে করতে, তাহলে আমি আঁকায় যাব। ও ঘরে হচ্ছে জল রঙ কিনে দিয়েছিলাম, এই জল রঙ দিয়ে ওর অভ্যেসটা হয়ে গেছে। জল রঙ গুলে পটপট করে কালারটা টেনে দিচ্ছে, ওর এটাই ভালো লেগেছে। আর মোম রঙ কিনে দিলে কী বলো তো, পেন্সিল রঙটা ঘষাঘষি করে কালার করতে হবে, ওর বড় বিরক্ত লাগে। তুমি যদি স্যারকে বলতে পারো আমার জল রঙ দিয়ে শেখাবে, তাহলে আমি তো বলছি যে প্রথম স্যার যেটা শেখাবে সেটা দিয়েই শুরু করতে হবে, কেন নিজের থেকে তো শুরু করা সম্ভব নয়। তাহলে আমি ড্রয়িংয়ে যাব না। স্যারকে তুমি বলবে জল রঙ দিয়ে শেখাতে, কিন্তু প্রথম তো জল রঙ দিয়ে শেখাবে না, আগে তো মোম পেন্সিল দিয়েই শেখাবে। তা ওই ঘরে বসে বসে একা একাই ওস্তাদি করে ফোন দেখে দেখে। তবে ফোনে ও বাজে কিছু দেখে না, কার্টুন টাটুনও দেখে না, ফোনে হচ্ছে কি এইসবই করে। সবাই বলে বাচ্চারা বেশি ফোন দেখলে ক্ষতি হয়, বাজে হয়ে যায়, অনেক খারাপ পথেই যায়। কিন্তু ভালো পথ তো আছে ফোনের মধ্যে, খারাপও রয়েছে, যেটা সঠিকভাবে ব্যবহার করতে লাগবে। বাচ্চাদের হাতে ফোন ছেড়ে দিলেই বাচ্চারা ফোনের মধ্যে কী দেখছে সেটাকে লক্ষ্য রাখতে হবে। আমি বাচ্চার হাতে ফোন দিলাম, দিয়ে অন্য কাজে চলে গেলাম, বাচ্চা কী দেখছে ফোনের মধ্যে সেটা লক্ষ্য করলাম না, তাহলে বাচ্চা তো হচ্ছে গিয়ে বাজে কিছুই তো ছেড়ে দেখতেই শুরু করে দেবে। আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।